হ্যালো, আসসালামু আলাইকুম, this is Tania from Tania the traveller. আসুন পৃথিবীর সৌন্দর্য দেখুন আমার চোখে। আজকে নয়ই মে দুই হাজার পঁচিশ, আমরা যাচ্ছি পিরোজপুর। রওনা দিচ্ছি হচ্ছে বসুন্ধরা থেকে। বাজে ছয়টা পঁচিশ। চলেন যেতে যেতে দেখি কত বাজে আর কিভাবেই বা আমরা যাচ্ছি।
বসুন্ধরা থেকে রওনা দিয়ে খাল বিল নদী নালা সব পার হয়ে পিরোজপুর পৌঁছাতে পৌঁছাতে আমাদের বেজে গেল সাড়ে বারোটা, মানে অলমোস্ট পাঁচ ঘন্টার বেশি, সাড়ে পাঁচ ঘন্টা লেগে গেল পিরোজপুর পৌঁছাতে।
এই যে আমরা পৌঁছাই গেছি আমাদের হোটেলে। এইটা হচ্ছে পার্কিং, হোটেলে হোটেলে পার্কিং কি, এটা হচ্ছে হাসপাতালের পার্কিং আর কি।
আর এই যে এইটা হচ্ছে আমাদের হোটেল। হাসপাতালের পার্কিংয়ে তখন রাখা গেল, পরে কিন্তু আর রাখা যায় না, রাখতে হয়েছিল এই যে মসজিদের সামনে এই জায়গাটায়। হোটেলের সামনে মোটামুটি ছোটখাটো দোকান আছে এবং এইটাই কিন্তু পিরোজপুরের মেন শহর। এইটা হচ্ছে হোটেলের এন্ট্রেন্স, খুবই চিকন, মানে এরকম এন্ট্রেন্স বহুদিন দেখি নাই। আসেন এখন হোটেলে যাওয়া যাক, দেখি কি অবস্থা।
রিসেপশন কোনটা? এটাই। আপনি নাকি মিজান ভাই? মিজান ভাই কই? আচ্ছা একটু ডাক। তিনতলা চলে আসবো। এই হচ্ছে রিসেপশন।
রিসিপশনের অবস্থা দেখেই বুঝতে পারছেন রুমের অবস্থা কি হবে। কিছুই করার নাই, আমরা তিনতলায় উঠে গেলাম। সিঁড়ির দুই সাইডে আমাদের দুইটা রুম। আসেন ঝট করে রুম দেখিয়ে ফেলি।
সব, হ্যাঁ সব এসি আছে।
এটা এটা রিজার্ভেড চলে এসি।
হ্যাঁ এসি, বারবার এসির কথা বলছি। আরে বাবা, একটা ড্রেসিং টেবিল আছে। আর কি আছে?
ওই যে ওয়াশরুম আছে,
সোফা,
সোফা আছে, টেবিল আছে, এখানে একটা টি টেবিল আছে।
টেবিল, ও আবার সাবান আর শ্যাম্পু দিছে।
হুম,
পানি কি এটা খোলা নাকি না? বাহ ভালো, সিল পানি, ভালো।
না সিল।
ছাড় পোকা দেয় নাই।
সাপ পোকা দিছে নাকি দেখতে হবে।
পাশে আবার ইয়া।
এখানে সুইচ টুইচ আছে লাগানো, এখানে অনেকগুলা ইয়ে আছে। এই হচ্ছে ওয়াশরুম। যাই হোক, গরম পানি ঠান্ডা পানির ব্যবস্থা আছে আর কি। আর এটা গেল একটা রুম, চলেন আর একটা রুম দেখাই। এসি দেওয়া হয়েছে, কাজ করে মনে হয়, জেনারেল এসি আছে। আসেন আর একটা রুম দেখাই। এই হচ্ছে, আহা, আরে এই হচ্ছে আর একটা রুম। হ্যাঁ একটু সাবধানে, এখান থেকে মনে অন্ধকার অন্ধকার। টিভি আছে, এক একটা ইয়া, পানি আছে। আচ্ছা দুইটা করে জানালা আছে, জানালার ভিউ নাই। দেখি ওয়াশরুম আছে একটা। ও এইটার ওয়াশরুম একদম বেশি ছোট। হ্যাঁ না, ওই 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 ওয়াশরুমটা একটুখানি লম্বা না, এটার আবার আগে এইটা, সেই জন্য। হ্যাঁ এরকমই, কিন্তু ওটা ইয়ে আলাদা। গরম পানি ঠান্ডা পানি আছে বেশি। পরিষ্কার পরিচ্ছন্নতার একটু অভাব আছে। যাই হোক, পিরোজপুরের মতো জায়গায় হোটেল আছে, এটাই ভালো। এসিওয়ালা হোটেল পাওয়া গেছে। ঠিক আছে, দেখি সার্ভিস টার্ভিস কিরকম হয়, সেটা তো থাকার পরে কালকে জানাচ্ছি। আর একটু মানে অতটা আর কি ভালো না, ওয়ান স্টার। ঠিক আছে চলেন এখন বেরোবো। আমাদের লাগলো পাঁচ ঘন্টা আসতে। আর খাওয়া দাওয়া কি সব তো দেখাচ্ছি। এই হোটেলে কোনো রেস্টুরেন্টের ব্যবস্থা নাই, আমরা কি খাই না খাই সেটা দেখাচ্ছি। আসেন দেখতে থাকি পিরোজপুর, দেখি ঘুরে ঘুরে। সবচেয়ে প্রথমে রায়ের কাঠি জমিদার বাড়ি দেখে ফেলেছিলাম আমরা।
জমিদার বাড়ির পাশের মঠটাও কিন্তু ছিল খুবই চমৎকার। অষ্টম বাংলাদেশ চীন ফ্রেন্ডশিপ সেতুটা তো অসম্ভব সুন্দর ছিল। কাঠের তৈরি মমিন মসজিদ তো সেই রকম সুন্দর ছিল, তবে দূর ছিল কিন্তু অনেক বেশি। ফেরিতে করে যেতে হয়েছিল, ফেরির জন্য ডিলেও হয়েছিল অনেকখানি। পিরোজপুরের ডিসি পার্কটাও কিন্তু চমৎকার সুন্দর ছিল। পুরো ভিডিও আছে পিরোজপুরের উপরে, দেখতে হলে উপরের লিঙ্কে ক্লিক করে দেখে নিতে পারেন। তবে পিরোজপুর কিন্তু একদিনে ঘোরা সম্ভব না, অবশ্যই একটা রাত থাকতে হবে। আর এই রাতটা কোথায় থাকবেন সেইটা নিয়েই কিন্তু আমার আজকের ব্লগটা চলছে। hotel যদিও ভালো না, তবে উপায় তো আর ছিল না। আসুন ব্লগে ফিরে যাই। আমরা লাঞ্চ করার জন্য hotel খুঁজতে খুঁজতে নীরব hotel নামে একটা হোটেলে গিয়ে লাঞ্চটা সেরে নিলাম। খুব ভালো মানের খাবার ছিল না, তবে আমাদের হোটেলের সামনেই কিন্তু খুব ভালো খাবার ছিল, যেইটা আমরা আগের দিন মিস করেছিলাম দেখে পরের দিন গিয়েছিলাম। আসুন দেখেন।
এই যে আমাদের হোটেলের সামনেই নাস্তার ইয়ে আর কি, রেস্টুরেন্ট, নাস্তা করতে আসলাম। হ্যাঁ আছে, ও বাবা সবই আছে। ভোজন না না খামা খাওয়া তো দূরে গেছি। ফ্যান ফ্যান দু চারটা ফ্যান যেখানে সেখানে বসো। বাহ, হোটেলের পাশেই গরুর দুধের চা আছে, ওইটা খাচ্ছি। এখানে বসেই ওরা এনে দিল, খাচ্ছি। খাবারগুলো টেস্টি ছিল, খুবই টেস্টি। ঠিক আছে, খাই। পার্কিং নাই হোটেলের, এই যে এখানে পার্কিং করতে হচ্ছে হাসপাতালের সামনে। আল্লাহ ভরসা আর কি। রাতের hotel কি আর দেখাবো, এই যে একটু ঝিকিমিকি লাইট জ্বলতেছে। এই চলেন দেখি রুমের লাইটের অবস্থা কি।
রাতের রুম তো ঠিক আছে, কিন্তু তেলা পোকা কিন্তু অনেক। আল্লাহ জানে তেলা পোকার জ্বালা তো মনে হয় লাইট বন্ধ করে শুইতেই পারবো না মনে হচ্ছে। ওহো, কিছুই করার নাই এখানে, আর কোনো অপশন নাই আসলে। ঠিক আছে, দেখি আর কি, রাত্রে মনে হয় না আর বেরোবো, বের হইলে দেখাচ্ছি। আর আশেপাশে hotel আছে, হিন্দু hotel, আমরা একটু দূরে নীরবে যাই খাইছি, সেটা তো আপনাদের দেখাইলাম। ঠিক আছে, সকালে উঠে কথা হচ্ছে। এই যে কোনো সুবিধা নাই কিন্তু, চেক আউট চেক ইন সব নিজেরা নিজেরা।
বাইরে বিভিন্ন দেশেও আমরা কিন্তু নিজেরাই নিজেদের ব্যাগ রুমে নিয়েছি এবং বের করেছি, তাতে সমস্যা নাই। সমস্যা হচ্ছে হোটেলটা প্রচুর নোংরা এবং চাদরগুলোও সেইভাবেই নোংরা, এরকম ড্যাম ড্যাম খাওয়া একটু হোটেলটা। আর তার চেয়ে বড় কথা এত বেশি ছাড় পোকা যে সারা রাত ঘুমানো যায় নাই। সো চেষ্টা করবেন এটা একটু অ্যাভয়েড করার জন্য।
Good morning. এই তো ঘুরে ঘুরে পিরোজপুর দেখলাম আমরা। রাত্রে ছিলাম তো হোটেলে। এই হোটেলের কি অ্যাকচুয়ালি review review <laughs> কিউ দিব বুঝতেছি না। আমি যেটা বলবো সেটা হচ্ছে আপনারা চেষ্টা করবেন আর কি, যাতে পিরোজ পিরোজপুরে এসে আর কি রাত না থাকতে হয়। হ্যাঁ, তো এখানে ঘুরলেন ফিরলেন, রাত না থেকে ইয়া করলেন চলে গেলেন আর কি, যেয়ে ধরেন আরো ভালো কোথাও যে থাকলেন, কারণ এখানে আসলে থাকার মতো অবস্থা নাই। একে তো তেলাপোকা আসছে, তারপরে ছাড় পোকার জ্বালা, রাত্রে ঘুমানোই যায় নাই, এত ছাড় পোকা। তো আমার মনে হয় আসলে মানে জানি না, আমি অনেক জেলা শহরেই তো গেলাম, আপনারা দেখলেন, থাকি সব জেলায় যেয়ে এই এক রাত, কিন্তু এই এরকম আর কি ফেস করি নাই কখনো আর কি, এত এত খারাপ। আর এছাড়া আর কোনো ভালো হোটেলও নাই যে আপনাদের বলবো যে এই hotel না ওই hotel উঠেন বা এরকম কিছু। আমি আশেপাশে দেখলাম মানে সেরকম কোনো hotel নাই, সেই কারণে রাতটা খুবই প্যারাদায়ক হয়েছে। এখন যাচ্ছি আর একটা জায়গায় যাচ্ছি, সেইটা তো আপনাদের দেখাচ্ছি। তবে পিরোজপুর সবুজ অনেক, গ্রাম গ্রাম একটা ব্যাপার আছে এখানে। জেলা শহরের চেয়ে গ্রাম বললেই বেশি, উপজেলা টাইপের আর কি, গ্রামের মতো।
দেখতে। সো এইটা মাথায় রাখেন, ঘুরতে আসবেন কিন্তু আশেপাশে কোনো জেলায় থাকবেন। আর হোটেলে তো সাড়ে এগারোটার সময়, রাত সাড়ে এগারোটার সময় হোটেলের ইয়া বন্ধ হয়ে যায়, ওই গেট বন্ধ হয়ে যায়, এইটাও মাথায় রাখেন। আর এই ছিল hotel review. পিরোজপুরে কোনো হোটেলে কোনো রিভিউ নাই, কিচ্ছু নাই, সো সেই হিসাবে আসতেও কষ্ট হয়েছে। তা আমি রিভিউ দিলাম, এইটাই সর্বোচ্চ ভালো চিন্তা করবেন যদি থাকতে হয়, এটা সর্বোচ্চ ভালো চিন্তা করেই থাকবেন, আসবেন, দেখবেন। তবে পিরোজপুরের সবুজটা আমার কাছে খুব ভালো লাগছে, ব্রিজটাও খুব ভালো লাগছে। ঠিক আছে, hotel review থেকে আল্লাহ হাফেজ। দেখা হবে নতুন কোনো শহরে, নতুন কোনো জেলায়। সেই পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।